প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। জাপানে স্কুল শিশুরা আনুষ্ঠানিক লেখাপড়া শুরু করে না দশ বছর বয়স পর্যন্ত। স্কুলে যায়, স্কুলে বেসিক্যালি আদব কায়দা শেখানো হয়, ম্যানার্স অ্যান্ড এটিকেটস শেখানো হয় বাচ্চাদের, আর স্বাবলম্বী হয়ে উঠতে শেখানো হয়, কি করে নিজের কাজ নিজে করা যায় এইসব শেখানো হয়। স্কুলগুলোতে শিক্ষার্থীরা নিজেদের ওয়াশরুম নিজেরাই ক্লিন করে, ক্লাসরুমও নিজেরাই ক্লিন করে, আলাদা কোনো ক্লিনার নেই। শিক্ষকরাও সঙ্গে যুক্ত থাকেন, শিক্ষকরাই করিয়ে মূলত দেখিয়ে দেন রোল মডেল হিসাবে কিভাবে কাজগুলো করতে হয়। আর উদ্দেশ্য হলো এই বাচ্চারা বড় হয়ে যাতে স্বাবলম্বী হয়ে ওঠে, সেলফ ডিপেন্ডেন্ট হয়ে ওঠে, অন্যের উপর নির্ভর করতে না হয়, আর যাতে ভালো মানুষ হয়ে উঠতে পারে, আদব কায়দা আছে, আদব কায়দা সম্পন্ন আদর্শ মানুষ হয়ে উঠতে পারে, সেই জন্যে ম্যানার্স অ্যান্ড এটিকেটস শেখানো হয়। প্রতিনিয়তই শেখানো হয়, মিথ্যে বলো না, অন্যর সঙ্গে প্রতারণা করো না, এইসব। তো একটা বাচ্চা যখন দশ বছর বয়স পর্যন্ত শিশুকাল থেকে এগুলো শুনে বড় হয়, ওগুলো হয়ে যায় তার পার্ট অফ নেচার কিংবা সেকেন্ড নেচার হয়ে যায়। সো এগুলো আর চাইলেও করতে পারে না, চাইলেও মিথ্যে বলতে পারে না, চাইলেও প্রতারণা করতে পারে না, এই বিষয়গুলো ঘটে না, মজ্জাগত হয়ে যায়। ভালো অভ্যেস, ভালো এটিকেটস। তো ছোটবেলার শিক্ষা লং লাস্টিং হয়, এটি ধরে নেওয়া হয়, এটি স্বাভাবিক, এবং অন্য জাতিগোষ্ঠীর জন্য এটি কাজ করে, দেখা গিয়েছে এটি কাজ করে। আমাদের দেশে আমরা সবাই, আমরা যখন ছোটবেলায় স্কুলে পড়তাম, প্রিয় দর্শক আপনাদের নিশ্চয়ই মনে আছে অনেকের স্কুলের স্মৃতি, আমরা এইম ইন লাইফ রচনা লিখতাম, বাংলায়ও লিখতাম, ইংরেজিতেও লিখতাম। তো আমরা মূলত ডাক্তার হতে চাইতাম সবাই। এমনকি গ্রামের স্কুলে এমনও হয় যে যেই বাচ্চা মানবিকে পড়ছে, বিজনেস স্টাডিজে পড়ছে, সেই বাচ্চা অনেক সময় ভুল করে লিখে ফেলে মাই এইম ইন লাইফে আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। যদিও মানবিক কিংবা বাণিজ্য অনুষদে পড়লে ডাক্তার হওয়া যায় না, আর যায় কিছু। এরকম একটি অবস্থা, ডাক্তারের প্রতি লোকের একটি আকর্ষণ, ডাক্তারি পেশার প্রতি। তো মূলত যতটা না বাচ্চার, তার চাইতে বেশি আসলে এই ব্যাপারটি বাচ্চার মা বাবার। তো মা বাবার স্বপ্ন বাচ্চা ডাক্তার হবে। তো যেহেতু অনেক আলোচনা হয় বাসায় বিভিন্ন জায়গায়, বাচ্চা ওটা অনেকটা মজ্জাগত করে নেয়, তাই রচনা লিখবার সময় সেটি এসে যায়। কোন বিভাগে বাচ্চা পড়ে সেটি বড় কথা না, ডাক্তার হতে হবে। পরবর্তীতে আরেকটি বিষয় যোগ হয়েছে, ইঞ্জিনিয়ার হওয়া এবং বুয়েটে পড়া, বুয়েট বা মেডিকেল। এই হলো এইম ইন লাইফ আমাদের ছেলে মেয়েদের। ভাবটা এরকম যে বাংলাদেশে আর কোনো পেশা নেই, আর এই দুই প্রফেশনের বাইরে আর কেউ কোথাও জব করে না, করলে লোক বেঁচে থাকে না, থাকা সম্ভব হয় না, এরকম একটি ব্যাপার।
তো যাই হোক, বাস্তবতা ভিন্ন। আজকাল দেখা গিয়েছে যে অনেকে অন্যরকম চিন্তা করছে। মা বাবা যাই শিখিয়ে দিয়ে থাকুক ছোটবেলায়, আত্মীয়দের দ্বারা যতই অনুপ্রাণিত হয়ে থাকুক, বাচ্চারা বড় হলে যখন তারা সিদ্ধান্ত নিতে শেখে, ইন্টারমিডিয়েট পাশ করবার পর, ইন্টারমিডিয়েট পাশ করার পরও না, ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাওয়ার পর, বাংলাদেশে এরকম বিরল রেকর্ড আছে, সারা বিশ্বে এরকম রেকর্ড কিন্তু বিরল, কিন্তু বাংলাদেশে আছে এটি, এরকম রেকর্ড। ডাক্তার বা ইঞ্জিনিয়ারকে দেখা যায় বিসিএস পরীক্ষা দিয়ে ম্যাজিস্ট্রেট কিংবা ইএসপি হয়ে গেছে পুলিশের, ডাক্তারিতে আর ফিরে যায়নি, ইঞ্জিনিয়ারিং আর প্র্যাকটিস করছে না, চিন্তা করছে না ইঞ্জিনিয়ার হওয়ার। কারণ ইতিমধ্যে তারা বাস্তবতা বুঝে ফেলেছে যে ডাক্তার বা ইঞ্জিনিয়ার যাই হোক, বাংলাদেশে যদি বিসিএস কেডার না হওয়া যায় তাহলে কোনো সুবিধা হয় না। তবে হাসিনার আমলে আরেকটি কেডার যুক্ত ছিল এখানে, হয় বিসিএস কেডার হতে হবে, নাহলে ছাত্রলীগের কেডার হতে হবে। এই দুই কেডারের এক কেডারের বাইরেও আর বেশি সুবিধা হতো না কারো। অনেকে মনে করতেন এরকমটি যে কেডার হতো এসআই, হয় বিসিএস কেডার না হলে ছাত্রলীগ কেডার। তো বিসিএস কেডারও দেখা গিয়েছে অন্যান্য কেডারে অনেকের জব হলো, দুই তিনবার চেষ্টা করে তারা হয় প্রশাসনিক কেডারে ফিরে এসেছে, আর না হলে পুলিশ হবার চেষ্টা করেছে, কারণ পুলিশ হলে সুবিধা বেশি। অন্যান্য কেডারগুলোতে শুধু টাকা আছে, লাঠি তো নেই হাতে। আর বাংলাদেশে লাঠি হাতে না থাকলে মানুষ তো আপনাকে সমীহ করবে না। তো পুলিশ হলে দুটোই আছে মাশাআল্লাহ, পকেটে টাকাও থাকে, হাতে লাঠিও থাকে। তো এরকম হয়েছে। তো ফিরে আসি মূল আলোচনায়। তো আমাদের যে বিষয়টি ছোটবেলা থেকে যেটি বলছিলাম যে ডাক্তার হবার মানসিকতা ভালো, তো যদি কোনো বাচ্চা তার সেই ছোটবেলায় নিজের সঙ্গে নিজের করা প্রতিশ্রুতি পালন করে ডাক্তার হয়েও যায়, তারা কতটুকু ভালো ডাক্তার হতে পারছে? আমাদের দেশে কতজন ডাক্তার ডেডিকেটেড, পেশেন্ট ফ্রেন্ডলি বা রোগী বান্ধব? আমাদের প্রত্যেকেরই কম বেশি ডাক্তারের কাছে যাবার অভিজ্ঞতা হয়েছে বা হয় কখনো কখনো। হাতে গুনে বলে দেওয়া যায় কজন ডাক্তার পেশেন্ট ফ্রেন্ডলি আছে বা রোগী বান্ধব। বেশিরভাগ ডাক্তার সাহেবদের ধৈর্য কম। আমরা আমাদের রোগের সিমটমের কথা বলতে পারি না, বলা শেষ হয় না। ডাক্তার সাহেবের প্রেসক্রিপশন কিন্তু রেডি হয়ে যায়, পরবর্তীতে নেক্সট শুনতে পাই আমরা। অথচ আমি অবাক হয়ে তাকাই যে আমার তো বলাই শেষ হয়নি, অর্থাৎ ধৈর্য নেই। তিনি আসলে ডাক্তার হতে চাননি, হয়তো মা বাবার চাপে ডাক্তার হয়েছেন, তাই পেশার প্রতি বিরক্তি আছে, রোগীর প্রতি সেভাবে আন্তরিকতা নেই, এটি হচ্ছে। আর সরকারি চাকরি করেন যারা, তারা ব্যস্ত থাকেন, বিরক্ত থাকেন, আট ঘন্টা ডিউটি করে আসার পর নিজের চেম্বারে রোগী দেখেন, চাপ বেশি যায় তাদের উপর। সো নানা কারণে ডাক্তার হয়েও যে আমরা খুব সুবিচার করতে পারছি এই জাতির প্রতি, এই মানুষের প্রতি, আমার সহ মানব মানবীর প্রতি, রোগীর প্রতি, এরকম না সবসময়। বাস ডাক্তার হয়েছি এইটুকুই, আমার নিজের কিছু লাভ হচ্ছে, ভালো প্র্যাকটিস হলে যথেষ্ট টাকা কামানো যাচ্ছে। ডাক্তারি করেও অনেকের ভালো প্র্যাকটিস নেই আনফর্চুনেটলি, তারা আবার স্ট্রাগল করছেন, সব পেশায় এটি আছে। তো যাই হোক, তো থাম্বনেইলে এক ভদ্রলোকের ছবি দেখছেন আপনারা, দেখেছেন, ডাক্তার সাহেব অত্যন্ত নিরীহ গোছের, শান্ত সৌম্য একজন মানুষ।
তো আমরা ধরেই নিয়েছিলাম যে তিনি হয়তো ছোটবেলায় নিজের কাছে দেয়া নিজের প্রতিশ্রুতি অনুযায়ী ভালো একজন ডাক্তার হয়েছেন, এবং নিশ্চয়ই হয়েছেন, অধ্যাপক হয়েছেন। তিনি ডাক্তার হিসেবে অধ্যাপনা করেন, মেডিকেল স্টুডেন্টদের পড়ান, তারপর ভালো বংশের মানুষ, শেখ বংশ। তো ডাক্তার অধ্যাপক শেখ গোলাম মোস্তফা এই ভদ্রলোক। আর তিনি হলেন আমাদের যে জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট অ্যান্ড হসপিটাল আছে, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট হসপিটাল, যাকে আমরা এব্রিভিয়েটেড টার্মে সংক্ষেপে বলি NICRH, সেখানকার সাবেক পরিচালক তিনি। সাবেক হয়ে গিয়েছেন, এখন আর তিনি সেখানে নেই। তো সেখানে থাকাকালীন এবং সময়টি তখন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, সেই সময়টিতে তিনি সেখানে পরিচালক। তখন তাকে নিয়ে একটি স্ক্যান্ডাল সম্প্রতি ছড়িয়ে পড়ে। আর গত পরশুদিন সাতাশ তারিখ কয়েকটি নিউজ পেপার সেটা রিপোর্ট করে। এই অধ্যাপক ডাক্তার শেখ গোলাম মোস্তফার একটি চেক কাণ্ড। আজকাল আবার এই জাতীয় বিষয়গুলোকে আমরা কাণ্ড বলি, যেমন ছাগল কাণ্ড, হাঁস কাণ্ড, এই কাণ্ড সেই কাণ্ড, নানা রকম কাণ্ড, বালিশ কাণ্ড হাসিনার। তো এরকম একটি চেক কাণ্ডে তিনি জড়িয়ে পড়েন। আর ঘটনাটি গত জুলাই মাসের, পত্রিকাগুলো যেরকম রিপোর্ট করেছে তাতে জানা যায় ঘটনাটি জুলাই মাসে ঘটেছে, সরি গত জানুয়ারি মাসে ঘটেছে। আর এই চেক কাণ্ডের বিষয়টি হলো, তার সঙ্গে একটি সমন্বয়ক চক্রের যোগ হয়, যোগাযোগ হয়, কন্ট্যাক্ট হয়। ছাত্র সমন্বয়কদের কথা বলছি। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ছাত্র সমন্বয়কেরা অনেক পাওয়ারফুল হয়ে উঠেছেন বাংলাদেশে, এটি তো সুবিদিত, সবাই জানেন। তবে প্রকৃত ছাত্র সমন্বয়করা এই পাওয়ার খুব যে দেখিয়েছেন তা না। ছাত্র সমন্বয়ক নামধারী কিছু ইম্পারসোনেটার্স, কিছু ইম্পোস্টার্স, প্রতারক এবং অন্যের পরিচয় দিয়ে যারা চলে, তারা তারা ছাত্র সমন্বয়ক নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় সুবিধা আদায় করছে। হ্যাঁ, দুই একজন রিয়েল ছাত্র সমন্বয়ক যে এরকম অপরাধ কর্মে জড়িয়ে পড়েনি তা না, পড়েছে একটি ক্ষুদ্রাংশ, বাট বদনাম তাদের বড় করে হয়েছে বা হচ্ছে যে ছাত্র সমন্বয়করা উল্টাপাল্টা কাজ করছে, হাসিনার মতোই কাজ করছে। একটি মহল সেই তিলকে তাল বানাচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। যাই হোক, তো সেই ছাত্র সমন্বয়কদের একটি চক্রের সঙ্গে যেরকমটি জানা যায় এই গোলাম মোস্তফা সাহেব জড়িয়ে পড়েছেন। আর তিনি একজন সমন্বয়ককে দুশো কোটি টাকার চেক দিতে রাজি হয়েছেন এবং দিয়েছেনও। একাধিক চেকে তিনি দুশো কোটি টাকার চেক দিয়েছেন, লিখেছেন এই প্রতিশ্রুতির বিনিময়ে যে তিনি স্বাস্থ্য উপদেষ্টা হবেন। ছাত্র সমন্বয়করা সরকারের সঙ্গে লবি করে, তদবির করে তাকে স্বাস্থ্য উপদেষ্টা বানাবে।
আর যে সমন্বয়ক পরিচয়ে যার সঙ্গে তার ডিল হয়েছে, তিনি তাকে আশ্বাস দিয়েছেন যে তিনি যমুনা থেকে আগত, অর্থাৎ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিসের সঙ্গে তার কানেকশন, যমুনা ফেরত বা যমুনা আগত। সেই আশ্বাসে বিশ্বাস করে আমাদের এই নিরীহ ভদ্রলোক ডাক্তার গোলাম মোস্তফা, শান্ত সৌম্য চেহারার একজন ভালো মানুষ, যিনি ছোটবেলায় একজন ভালো ডাক্তার হবার এবং মানুষের সেবা করবার প্রতিশ্রুতি নিজেকে নিজে দিয়েছিলেন, তিনি তিনি রাজি হয়ে গিয়েছেন এরকম একটি প্রস্তাবে। আর রাজি হয়ে দুশো কোটি টাকার চেক লিখে দিয়েছেন এবং নগদ দিয়েছেন দশ লক্ষ টাকা। আর এই কাণ্ডটি ছড়িয়ে পড়েছে সব জায়গায় এখন। এই নিয়ে ব্যাপক কথাবার্তা হচ্ছে সব মহলে, আর কথাবার্তা হবারই কথা। স্বাস্থ্য উপদেষ্টা হবার চেষ্টা করছেন তিনি, এটুকু না হলে মানলাম, কেউ চেষ্টা করতেই পারে, হয় সফল হবেন না হলে হবেন না, ঠিক আছে। সেটার সঙ্গে দুর্নীতি জড়িয়ে পড়লে সেখানে আপত্তি আছে, আমাদের কথা আছে সেটি নিয়ে। আর দুর্নীতি যদি হয় এরকম মাত্রায় দুশো কোটি টাকার চেক লিখে দিতে হয়, তাহলে এখানে এই আলোচনাকে সামনে নিয়ে আসবার আগে আরেকটি আলোচনা এখানে অবধারিত হয়ে পড়ে, আর সেটি হলো স্বাস্থ্য মন্ত্রণালয় কি এমন আছে যে দুশো কোটি টাকা দিয়ে একজন ডাক্তার সেখানে উপদেষ্টা হতে চান, এবং তিনি জানেন সে ডাক্তার সাহেব যে অন্তর্বর্তীকালীন সরকার অল্প সময়ের জন্য ক্ষমতা এসেছে, তারা একসময় চলে যাবেন, এবং তার এই পোস্টটি যদি পেয়েও যেতেন তিনি, তাহলে এই পোস্টটি হয়তো ছ মাস, কয়েক আট মাস এরকম সময়ের জন্য থাকতো। আর এই সময়ের জন্য দুশো কোটি টাকা দিয়ে এই পোস্টটি কিনতে চাওয়া, এটি দস্তুর মতো গবেষণার বিষয়। সমাজবিজ্ঞানী, অর্থবিজ্ঞানী, অর্থনীতিবিদ, গণ মনোবিজ্ঞানী, এরকম একটি গ্রুপ অফ পিপল, প্রফেশনালস মিলিয়ে যদি একটি তদন্ত কমিটি গঠন করে, গবেষণা করে মাসের পর মাস, তাহলে হয়তো আমরা কিছু চিত্র এখানে পেতে পারি যে আসলে কি চলছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ে কি চলছে আসলে। সেখানে তো শুধু পুকুর চুরি চলছে না, তাহলে সেখানে সাগর চুরি চলছে, সেখানে শুধু হরি লুট চলছে না, সেখানে ঈশ্বর, ভগবান, হরি সবাইকে মিলিয়ে একসঙ্গে লুট করা হচ্ছে। ভয়ঙ্কর কথা, উদ্বেগের বিষয় দোস্ত মতো। তো যাই হোক, তো তিনি দুশো কোটি টাকার চেক দিয়েছেন। আর চেক আনতে যিনি গিয়েছেন তার নাম হলো আরিফুল, আরিফুল ইসলাম। এই ডাক্তার গোলাম মোস্তফার চেম্বারে গিয়েছিলেন চেক আনতে ফিজিক্যালি। আর বলা হয়েছে যে আরিফুল ইসলাম হলেন সমন্বয়ক আরেফিনের ভাই।
আর আরেফিন তার সঙ্গে টেলিফোনে যোগাযোগ রেখেছেন, টেলিফোনে ডিল পাকা করেছেন, কনফার্ম করেছেন সব কিছু। আর আরিফুল তার ভাই, অর্থাৎ সমন্বয়ক আরেফিনের ভাই আরিফুল ইসলাম চেম্বারে গিয়ে সেই চেকগুলো এবং দশ লাখ টাকা গ্রহণ করেছেন, এরকম কথাই চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। এদিকে আবার অন্য আরেকটি পত্রিকা একটি স্কুপ দিয়েছে আমাদের। স্কুপ বলতে আমি আমি বুঝাই যে যেই নিউজটি অন্য কোনো নিউজ পেপার করতে পারেনি, অন্য কোনো সোর্স তেমন বলতে পারেনি, এরকম কোনো নিউজ যখন কেউ দেয়, কোনো নিউজ পেপার, কোনো মিডিয়া আউটলেট, আমরা সেটাকে স্কুপ বলি ইংরেজিতে। তো একটি স্কুপ আমাদের দিয়েছে একটি তেমন পরিচিত নয় এমন একটি সংবাদপত্র, সেটি হলো আজকের রূপান্তর, শুক্রবার সংখ্যায়, আজকে উনত্রিশ আগস্ট শুক্রবার তারা এই নিউজটি দিয়েছে। তারা এক ভদ্রলোকের ছবিও দিয়েছে, থাম্বনেলে zero zero seven Gangnam style, আপনারা যাকে দেখতে পাচ্ছেন সানগ্লাসেস পরিহিত গ্যাংনাম স্টাইল যাকে দেখা যাচ্ছে, সেই ভদ্রলোকের নাম হলো কামাল হোসেন সবুজ। তার বাড়ি বরিশাল জেলার উজিরপুর উপজেলায়। আর উজিরপুর উপজেলায় তিনি আওয়ামী লীগের সদস্য এবং উপজেলার স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সাবেক কামাল হোসেন সবুজ। তো এই লোকটি যখন হাসিনার পতন হয় পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগের লোকেরা শীতনিদ্রায় চলে যান, বেশিরভাগ লোক, হাসিনা পালিয়ে যান, ভারতে হিজরত করেন। সেই সময়টিতে এই কামাল হোসেন সবুজ বরিশাল থেকে হিজরত করেন ঢাকায়, কারণ বরিশাল বরিশালে তাকে অনেকেই চিনতেন, সেই ভয়ে তিনি ঢাকায় চলে আসেন। আর ঢাকায় এসে তার পূর্ব অভিজ্ঞতা, আওয়ামী অভিজ্ঞতা কাজে লাগিয়ে বিভিন্ন মাধ্যমে অর্থ উপার্জনে মনোযোগ দেন। আর তখন তিনি একজন এমপার্সোনেটর হয়ে পড়েন। এমপার্সোনেটর হলো এমন একজন ব্যক্তি যিনি অন্য লোকের পরিচয় বহন করেন সুবিধার জন্য নিজের। তাই কামাল হোসেন সবুজ সম্ভবত আরেফিন নামক সমন্বয়কের নাম ধরে, নাম ধারণ করে সমন্বয়ক পরিচয় দিয়ে অধ্যাপক শেখ ডাক্তার গোলাম মোস্তফাকে ফাঁদে ফেলেন বা ফাঁদে ফেলবার চেষ্টা করেন এবং এই চেকগুলো তিনিই নেন, কামাল হোসেন সবুজ। তাহলে এমন বোঝা যায় যে আসলে আরেফিন নামে কোনো চরিত্র এক্সিস্ট করে না, কিংবা করলেও আরেফিন জানেন না বিষয়টি, আরেফিনের পরিচয় ব্যবহার করে ইম্পারসোনেট করে এই কামাল হোসেন সবুজ এই কাজটি করেন। তো আওয়ামীদের ষোলো চুঙ্গা বুদ্ধি বলা হয়, শিয়ালের ষোলো চুঙ্গা বুদ্ধি। চুঙ্গা বলতে এখানে কি বোঝায় আমি আসলে ঠিক জানি না, হতে পারে ষোলো ধাপের বুদ্ধি, সিক্সটিন গ্রেড ইন্টেলিজেন্স আছে তাদের, বা ষোলো মাত্রার বুদ্ধি। তো আওয়ামী লীগের লোকদের হলো শিয়ালের বুদ্ধি, তারা কানিং, তারা ক্লেভার না, ধূর্ত। তো এই ধূর্ত লোকটি তার বিহেভিয়ার প্রকাশ পেয়েছে তার এই আচরণে, তার এই ডিলে।
আর আরেকটি মজার ব্যাপার হলো, দুদক এখানে ইনভলভ হয়ে পড়েছে এবং দুদক তদন্ত শুরু করেছে। দুদকের লোকেরা অভিযান চালিয়েছে গতকাল NICRH, অর্থাৎ জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে। দুদকের এনফোর্সমেন্ট টিম সেখানে গিয়েছে। তারা বিভিন্ন নথিপত্র ঘেঁটে এই অভিযোগের প্রাথমিক সত্যতার প্রমাণ পেয়েছে। প্রাথমিকভাবে তাদের কাছে মনে হয়েছে এই অভিযোগটি রোমান নয়, কোনো গুজব নয়, এটি সত্যি। প্রাথমিক প্রমাণ পাওয়া গিয়েছে। তারা এখন উচ্চ পর্যায়ের প্রমাণের জন্যে আরও অথেন্টিক, আরও সাবস্ট্যান্সিয়েটেড, আরও রিয়েল এভিডেন্স জোগাড় করবার জন্য তারা এখন কাজ করছে দুদকের কর্মকর্তারা। তো আগামী দিনে এই ব্যাপারে আরও সত্যতা বেরিয়ে আসবে নিঃসন্দেহে। আমরা জানতে পারবো অনেক কিছুই, কার কতটুকু দায়, কে আসলে কি, কে কার পরিচয়ে ইম্পারসোনেট করছিল, সব কিছু বেরিয়ে আসবে। তো সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর যদি এমন হয় যে তদন্তে বেরিয়ে আসে যে রিয়েলি কোনো ছাত্র সমন্বয়কের সঙ্গে জড়িত, তাহলে অবিলম্বে তাদের বিরুদ্ধে গ্রেপ্তার ব্যবস্থা নিতে হবে, গ্রেপ্তার করতে হবে। যে যার নাম আসবে তাকেই গ্রেপ্তার করতে হবে। বাট ছাত্র সমন্বয়কের নাম আসলে তাদেরও আমি যথাযথ শাস্তি চাই, কঠোর শাস্তি চাই। এমনকি ছাত্র সমন্বয়ক হলে শাস্তি আরও বেশি চাই, দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার চাই যদি ছাত্র সমন্বয়কের নাম আসে। কারণ এই ছাত্ররা আমাদের আশা ভরসার জায়গা, এই ছাত্ররা আমাদের স্বপ্ন দেখিয়েছে, এই ছাত্ররা আমাদের হাসিনা মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছে। তাই এই ছাত্ররা এরকম বিপদগামী হলে আমরা সেটি সহ্য করব না। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতার কোনো শেষ নেই। কিন্তু ছাত্রদের মধ্যে যারা যারা বিপদগামী হবে, যারা যারা কোনো অন্যায়, ডিল, হুমকি প্রদর্শন, বদলি বাণিজ্য, তদবির, ঘুষ লেনদেন এগুলোর সঙ্গে জড়িয়ে পড়বে, কোনো ক্ষমা নেই তাদের। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। সরকারের প্রতি আমাদের দাবি থাকবে। আর ছাত্রদের যদি অন্যায়ভাবে কেউ জড়াবার চেষ্টা করে কোনো ঝামেলায়, তাদেরও ছাড় নেই। তাদের পরিস্থিতি আমরা খারাপ করে ফেলব, তামা তামা হয়ে যাবে তাদের লাইফ। ছাত্রদের যদি কেউ সমন্বয় করে, ষড়যন্ত্র করে তাদের কোনো ফাঁসাবার চেষ্টা করে, আর রিয়েলি যদি তারা কোনো কিছুর মধ্যে জড়িয়ে থাকে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, শাস্তির ব্যবস্থা করতে হবে। আর তাদের কেউ ফাঁসাবার চেষ্টা করলে তাদের আর উপায় নেই, রক্ষা নেই তাদের। The message is clear, loud and clear. তো আরেকটি ইন্টারেস্টিং তথ্য এখানে দিয়ে ভিডিও শেষ করব, সেটি হলো তিনি প্রাথমিকভাবে বলেছেন, গোলাম মুস্তফা, ডাক্তার গোলাম মুস্তফা, তারা আমাকে জোর করে উপদেষ্টা বানাতে চায়। যারা তার কাছে ছাত্র সমন্বয়ক পরিচয় গিয়েছে, হয় তারা ছাত্র সমন্বয়ক, না হলে ইম্পারসোনেটর, তাদের ভূমিকা অভিনয়কারী অন্য কেউ, দুষ্কৃতিকারী কোনো আওয়ামী বাকশালী চক্র বা অন্য কেউ। তো তাদের কথাই বলছেন ডাক্তার গোলাম মুস্তফা, তারা আমাকে জোর করে উপদেষ্টা বানাতে চায় এবং মিথ্যা প্রলোভনেও জোর করে চেক চেকে স্বাক্ষর নেন। তারা যেদিন আমার অফিসে এসেছিল, সম্ভবত দুইজনের হাতে অস্ত্র ছিল।
গোলাম মোস্তফার এই কথায় আমি অসঙ্গতি পাচ্ছি। প্রিয় দর্শক, আপনারাও নিশ্চয়ই ইতিমধ্যে বুঝতে পেরেছেন। তারা আমাকে জোর করে উপদেষ্টা বানাতে চায়। খুবই হাস্যকর কথাটি। এরা জোর করে কাউকে উপদেষ্টা বানাতে চাইবে না। জোর করে কেন চাইবে? এরকম ডাক্তার সাহেব তার অসংখ্য বসে আছেন, শত শত। যদি বলা হয় আপনাকে উপদেষ্টা বানাবো, স্বাস্থ্য উপদেষ্টা, কিছু টাকা লাগবে, কয়েকটা চেকে সাইন করে দেন, দেবার জন্য বসে আছে তারা। হুমড়ি খেয়ে পড়বে, সেখানে দোস্তের মতো লটারি করা লাগবে। সো এই গোলাম মোস্তফাকে তারা জোর করবে, আপনি উপদেষ্টা হন গান পয়েন্টে, না হলে আপনাকে মেরে ফেলবো। বিষয়টি খুবই শিশুতোষ, বালখিল্য, চাল্লিশ। তিনি যে কিছু লুকোচ্ছেন, তিনি যে মিথ্যাচার করছেন, সেটি প্রমাণ হয়ে গেল। তাকে উপদেষ্টা বানাতে চাপ দেওয়া হয়েছে, আর মিথ্যা প্রলোভনে জোর করে চেকে সাইন করানো হয়েছে। এবং সম্ভবত তাদের হাতে বন্দুক ছিল, পিস্তল ছিল, তারা যেদিন তার চেম্বারে গিয়েছিল। তো অসঙ্গতি প্রচুর, প্রচণ্ড পরিমাণে এখানে আছে। তো দেখা যাক, আমরা আশা করছি দুদক যেহেতু কাজ করছে, দুদকের প্রতি আমাদের একটি আহ্বান থাকবে, এইটির সময়সীমা যাতে রোজ কেয়ামত পর্যন্ত এক্সটেন্ড করা না হয়। যে দুদক তদন্ত কার্য চালিয়েছে, ফাইল খুলেছে, সেই সাগর রুনি হত্যাকাণ্ডের মতো এরকম না হয় যে পরবর্তীতে একটি সরকার এসছে ক্ষমতায়, সেই সরকারের টার্ম শেষ, এরপরের সরকার আসি আসি করছে, সেই গ্যাপে না আমরা পড়ে যাই তদন্ত নিয়ে। এই তদন্ত দ্রুততম সময়ের মধ্যে শেষ করতে হবে, যত দ্রুত সম্ভব এবং ফলাফল সহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।